তারিখটা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ আর দিনটা ছিল শুক্রবার। আমরা বারাণসীর রাহুল গেস্ট হাউস থেকে চেক আউট করে এগিয়ে চললাম বারাণসী বাইপাসের দিকে। গন্তব্যস্থল ঝাঁসি। বারাণসী থেকে এই ঝাঁসি যাওয়ার পথেই পড়বে বিখ্যাত বুন্দেলখণ্ড এক্সপ্রেসওয়ে। এই ব্লগের মাধ্যমেই দেখতে পাবেন সেই বুন্দেলখণ্ড এক্সপ্রেসওয়ের দুর্দান্ত সব দৃশ্য। বারাণসীর মেন টাউন থেকে বারাণসী বাইপাস আর মাত্র চার কিলোমিটার দূরে, সেটাই কিন্তু ওই সাইনবোর্ডে লেখা আছে। এখন সকাল নটা, আমরা এগিয়ে চলেছি বারাণসী শহরের মধ্য দিয়ে। সকালবেলাতে রাস্তায় খুব বেশি ট্রাফিক নেই, তার ফলে গাড়ি ড্রাইভ করতে বেশ সুবিধেই হচ্ছে। গাড়ি ডিসপ্লে ইউনিটে দেখাচ্ছে আমরা বারাণসী বাইপাসের খুব কাছেই চলে এসেছি, আর আমরা বাইপাসে উঠব সেকেন্ড এক্সিট দিয়ে, যেভাবে এটা ব্লু লাইনে দেখাচ্ছে।
Take the second right, then turn left.
ওই দেখুন সামনের উঁচু রাস্তাটাই হচ্ছে বারাণসী বাইপাস। এই বাইপাস এনএইচ নাইনটিনেরই একটা অংশ। এই রাস্তা দিয়ে বাম দিকে গেলে ধানবাদ হয়ে কলকাতা পৌঁছে যাবেন, আবার ডান দিকে গেলে এলাহাবাদ চলে যাবেন। আমরা যাব ডান দিকে এলাহাবাদ হয়ে। ওই দেখুন সাইনবোর্ডে দেখাচ্ছে ডান দিকে এলাহাবাদ একশো উনিশ কিলোমিটার, অর্থাৎ বারাণসী থেকে এলাহাবাদের দূরত্ব হলো একশো উনিশ কিলোমিটার। সেই কারণে আমরা ডান দিকে রাইট টার্ন নিয়ে সেকেন্ড এক্সিট দিয়ে এই বারাণসী বাইপাসে উঠে পড়ব। সকালবেলাতেই এই জাংশনটি একটু কনজেস্টেড, তাই একটু সাবধানেই এগোতে হচ্ছে। যাই হোক, ট্রাফিক জ্যাম কাটিয়ে আমরা এখন এগিয়ে চলেছি সেকেন্ড এক্সিটের দিকে। গুগল ম্যাপ অনুযায়ী এই হলো সেকেন্ড এক্সিট। ওই বারাণসী বাইপাসে ওঠার জন্য এখান থেকেই আমরা বাম দিকে টার্ন নেব। ওপর দিয়ে চলে যাচ্ছে এনএইচ নাইনটিন, আর আমরা নিচে আস্তে আস্তে করে অগ্রসর হচ্ছি। এবার আমরা ডান দিকে টার্ন নিচ্ছি। ডান দিকের এই সার্ভিস Road ধরে আমরা আরও খানিকটা এগিয়ে গিয়ে তারপর উঠে পড়বো এনএইচ নাইনটিনে। সার্ভিস Road থেকে আমরা উঠে পড়লাম এনএইচ নাইনটিনে। এই রোডটি চলে গেছে সোজা এলাহাবাদের দিকে। এই উন্নত মানের ফোর লেন হাইওয়ে দিয়ে বারাণসী থেকে এলাহাবাদ বা প্রয়াগরাজ দু ঘন্টার মধ্যেই পৌঁছতে পারবেন। বারাণসীর এই বাইপাস ক্রসিং থেকে এলাহাবাদের দূরত্ব হলো একশো উনিশ কিলোমিটার।
তো আমরা যখন Varanasi থেকে যখন স্টার্ট করলাম তখন আমাদের গাড়ি কিলোমিটারের রিডিং ছিল দু হাজার ছশো আশি কিলোমিটার। তো আমরা প্রায় কুড়ি কিলোমিটার রাস্তায় চলে এলাম। তো এই মুহূর্তে কিলোমিটারের রিডিং হচ্ছে সাতাশশো কিলোমিটার, আর আমরা যাচ্ছি towards Allahabad.
Hickory dickory dock, the mouse ran up the clock. The clock struck one, the mouse ran down. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bird looked at the clock. The clock struck two, away she flew. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the dog barked at the clock. The clock struck three, fiddly dee. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bear stopped by the clock. The clock struck four, he ran out the door. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bee buzzed round the clock. The clock struck five, she went to her hive. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the hen pecked at the clock. The clock struck six, oh fiddle six. Hickory dickory dock, tick tock, tick tock. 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 Hickory dickory dock. Hickory dickory dock, the mouse ran up the clock. The clock struck one, the mouse ran down. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bird looked at the clock. The clock struck two, away she flew. Hickory dickory dock, tick tock, tick tock.
Hickory dickory dock, the dog barked at the clock. The clock struck three, fiddly dee. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bear stopped by the clock. The clock struck four, he ran out the door. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bee buzzed round the clock. The clock struck five, she went to her hive. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the hen pecked at the clock. The clock struck six, oh fiddle six. Hickory dickory dock, tick tock, tick tock. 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 Hickory dickory dock.
গেলে প্রতাপগড়, কিন্তু আমরা যাচ্ছি সোজা। আগ্রা, কানপুর, দিল্লি, লখনৌ বাম দিকে। এই যে বাম দিকের এই রাস্তা চলে গেছে সোজা লখনৌ, লখনৌ ঘাট। তো যারা লখনৌ যাবেন বাম দিকের রাস্তা দিয়ে চলে যাবেন। এই হলো আমাদের চোদ্দতম টোল প্লাজা। এবার আমরা এনএইচ নাইনটিন থেকে বাম দিকে টার্ন নিয়ে নিচ্ছি। এই রাস্তা দিয়েই চলে গেলে আমরা পৌঁছে যাব এলাহাবাদ। এই জায়গাটি উত্তরপ্রদেশের সিহরি। এই রাস্তাটি হলো N H seven three one A.